নকশাটি লেখে শুধু মাটিতে দাফন করে দেন, আপনার জন্য আপনার প্রিয় মানুষটি পাগল দিবানা হয়ে যাবে। জাস্ট যেভাবে বলে দিব নকশাটি লেখার জন্য, ওইভাবে যদি নকশাটা লিখতে পারেন তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, ছুটে চলে আসতে বাধ্য হবে। আপনার জন্য চব্বিশটা ঘন্টাই তার অন্তরে আপনাকে স্মরণ করবে, আপনাকে নিয়ে ভাববে, আপনাকে নিয়ে কি করবে, আপনার ভালোবাসায় সে মুগ্ধ হয়ে যাবে। আপনি যদি চান একজন মানুষের অন্তরে আপনি সর্বক্ষণ থাকতেন, তাহলে এই আমলটি করুন। স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়ে যায়, ঝগড়াঝাটি হয়, সেক্ষেত্রে স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি করেন, এই নকশাটি লেখেন, তাহলে স্ত্রী সর্বক্ষণ স্বামীর পাগল দিবানা থাকবে, স্বামীর সাথে আর ঝগড়াঝাটি হবে না। কোনো মানুষের কুমন্ত্রণা কু কথা সে শুনে স্বামীর সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হবে না। অনেক সময় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় শুধু কু কথা, মানুষের এ কথা শুনে, ওই জনের ওই কথা শুনে, ওই জনের ওই কথা শুনে, বিভিন্ন মানুষের কথা শুনে স্বামীর সাথে শুধু শুধু ঝগড়া করে, স্বামীকে সন্দেহ করে, স্বামীকে যে কোনো বিষয় নিয়ে সন্দেহ করে, ভাবে যে অন্য পরনারীর সাথে তার সম্পর্ক আছে কিনা, অন্য কিছু করে কিনা, নেশা খায় কিনা, অথবা বিভিন্ন রকমের সন্দেহ করে স্বামীকে। স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি এই নকশাটি করতে পারেন, স্ত্রী আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে পাগলের মতো ভালোবাসবে। আর স্ত্রী যদি স্বামীকে এই নকশাটি করতে পারেন স্বামীর জন্য, এই নকশার নিচে জাস্ট তার নামটি লিখে মাটিতে দাফন করে দিবেন, সে আপনাকে পাগল দিবানা বানিয়ে দিবে, আপনাকে ভালোবাসবে পাগলের মতো। যে কারো নাম যদি নকশার নিচে লিখে দেন, সে আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে। কার্যকারী হওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই অনুমতি পাওয়ার জন্য চ্যানেলটি সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখবেন। আমি আপনাদের নামের উপর দোয়া করব, আমি বুঝতে পারবো আপনারা আমলটি করতে চাচ্ছেন। আমি দোয়া করে দিব, আল্লাহ যারা সৎভাবে আমলটি করতে চাচ্ছে তাদেরকে আপনি কবুল করুন, আল্লাহ তাদের অশান্তির থেকে শান্তি দান করুন, তাদের প্রিয় মানুষটিকে তাদের আপন বানিয়ে দিন, এভাবে দোয়া করে দিব। আর যারা সাবস্ক্রাইব এবং ভিডিও শেয়ার করতে পারবেন না, তারা আমল করলে কোনো লাভ হবে না, ইজাজত ছাড়া আমল কোনো কাজ হবে না। এই জন্য আসুন আমরা শিখে নিই নকশাটি কিভাবে লিখতে হবে। এই নকশাটি আপনারা এইভাবে লিখবেন, তাহলে ইনশাআল্লাহ এই নকশা যে কাউকে আপনার গোলাম বানিয়ে দেবে। শুধু তার নাম লিখে দিন, ভালোবাসার জন্য আপনাকে পাগল করে ফেলবে। আপনি যেখানে যাবেন সেখানেই সে আপনার সাথে সাথে যেতে পাগল হয়ে যাবে। এক কথায় শেষ, এই নকশাটার মধ্যে নামটা লিখে আপনি গোপন একটি কাজ করবেন, আমি বলে দিব ইনশাআল্লাহ এর পর থেকে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে।
আপনি তাকে ভালোবাসার জন্য যত রকমের সহযোগিতা তার মধ্যে আছে সমস্ত সহযোগিতা সে নিজ থেকে বের করে দিবে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তাহলে সেই নকশাটি আসুন আমরা জেনে নেই কিভাবে লিখতে হবে। এই নকশাটি লিখে পরিপূর্ণ কাজ পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো নকশাটি লিখতে গিয়ে যেভাবে বক্স আপনি তৈরি করবেন, একটু তাকান। এই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম আপনি এরকমভাবে তিন তিন ছয়টি বক্স তৈরি করবেন। আর এই নকশাটি লেখার জন্য একটি কলম এবং সাদা কাগজ নেবেন, যেরকম আমি নিয়েছি। আমি নিয়েছি মার্জিন করা কাগজ, কিন্তু আপনারা তা না, আপনারা নেবেন একেবারে সাদা, যেটার মধ্যে কোনো লেখা থাকবে না, একেবারে পবিত্র এবং সুন্দর ধরনের সাদা কাগজ নেবেন আর সেটাকে এইরকমভাবে মার্জিন করে নেবেন। এখন আমি পরিপূর্ণভাবে আপনাদেরকে সেই নকশাটি আমি কিতাব থেকে আমি দেখাচ্ছি, একটু ধৈর্যভাবে দেখবেন। আর সর্বপ্রথম এই যে স্থানে মাঝখানে বরকতি নাম্বারটি লিখে দিবেন। অনেকে এটাকে মনে করে যে এটা বিসমিল্লাহির রহমানির রহিম, আসলে না, এটা কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম না, এটা হচ্ছে একটা বরকতি নাম্বার। তো এই বরকতি নাম্বারটা আপনারা সংখ্যাটি এখানে লিখে দিবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, নাম্বার এক, আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করবেন যখন এই নকশাটি লিখবেন তখন আপনি ভালোভাবে ওযু করে নেবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন, যাতে করে ওযুর মধ্যে শয়তান কোনো প্রকার ধোঁকা দিতে না পারে আপনাকে। এমনকি ওযুর মধ্যে আমরা কোন অঙ্গ কতবার ধৌত করেছি সে অঙ্গগুলাও আমরা ভুলে যাই, বলতে পারি না। তো আমরা যদি এরকমভাবে ওযু করি তাহলে কিন্তু আমাদের পবিত্রতা সঠিকভাবে আদায় হয় না। আর সঠিকভাবে ভাবে যদি পবিত্রতা আদায় না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের আমল করলে কোনো লাভ হবে না। তো যা বললাম যে পবিত্রতা অর্জন করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো সব কিছু ঠিকঠাক করে আপনি যখন বসবেন এই আমলটি করার জন্য, তখন আপনাকে ইস্তেগ ইস্তেগফার আদায় করতে হবে। ইস্তেগফার আদায় করতে হবে তিনবার।
অর্থাৎ কোন ইস্তেগফার পাঠ করবেন আমি বলে দিচ্ছি, একটু শুনুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি পাঠ করবেন মাত্র তিনবার। তৃতীয় নম্বর হচ্ছে আপনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন তিনবার। অর্থাৎ যে আমলের শুরু এবং শেষে দুরূদ পড়া হলো না, সেই আমলটা পরিপূরক হলো না, লেজ কাটা থাকলো। এই জন্য যে আমলের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় সে আমলটি বরকতময় হয়, আল্লাহর দরবারে কবুল হওয়ার বেশি একটি গ্রহণযোগ্য আশঙ্কা থাকে। তাই আপনি দুরূদ পড়বেন। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ যখন আপনার পাঠ করা হয়ে যাবে তিনবার, তখন এই আমলটি করার জন্য আপনি এই বক্স তৈরি করবেন আগে থেকে। যখন আপনার বক্স তৈরি করা হয়ে যাবে তখন আপনি সর্বপ্রথম এই যে ঘর দেখছেন, এই ঘরের মধ্যে লিখবেন হা, চিকন হা, কণ্ঠনালীর মধ্যখান হইতে আইন হা, এই দুইটা অক্ষর উচ্চারণ হয়। তো প্রথমে আপনি এই ঘরের মধ্যে লিখবেন হা, তারপরে লিখবেন বা। দ্বিতীয় নম্বর আরবি উনত্রিশটি হরফের মধ্যে যে দ্বিতীয় নম্বর হরফ আছে অথবা অক্ষর আছে, এই অক্ষরটি আপনি এখানে লিখবেন। এরপর লিখবেন নুন, তারপরে লিখবেন এই অক্ষরটি সিন, দেখতে পাচ্ছেন সিন। তারপরে এখানে আবার লিখবেন নুন। সর্বশেষ আপনি এখানে লিখবেন হা, মোটা হা। এই ছয়টি ঘরে আপনি এরকম ছয়টি অক্ষর লিখবেন। এরপরে যা করতে হবে, একটু স্ক্রিনের দিকে তাকালেই সবকিছু বুঝে ফেলবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা এই নকশাটি এইরকমভাবে লিখে কমপ্লিট করলাম। এখন আমাদেরকে ভালোবাসার নাম লিখতে হবে।
অর্থাৎ আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি এখানে আপনার ভালোবাসার নাম লিখবেন, ভালোবাসার নাম এখানে লিখবেন, প্লাস তার মায়ের নাম লিখবেন এখানে। এরপর আপনার নাম লিখবেন, নিজের নাম, নিজের নাম প্লাস মায়ের নাম, মায়ের নাম আপনি এখানে লিখবেন। জাস্ট এই কথাটুকু আপনি এই লেখাটুকু লিখবেন। আর এই আমলটি আপনারা কিন্তু সপ্তাহের যে কোনো দিন করতে পারবেন না, একটা দিন তারিখ এখানে অবশ্যই আছে, সেই দিন তারিখ আপনাকে ফলো করতে হবে। তো কোন দিন লিখতে পারবেন আর কোন দিন লিখতে পারবেন না আমি সব কিছু বলে দিচ্ছি। ধৈর্যের সাথে যদি বাকি অংশটুকু দেখেন তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই আমলটি করার জন্য এবং পরিপূর্ণভাবে সাকসেস হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনাকে এজাজত দেওয়া হবে রুহানিভাবে। আপনি কমেন্ট বক্সে তিনবার আমিন লিখবেন দুইটি কাজ করে, তখনই বুঝতে পারবো আপনি আমল করতে চাচ্ছেন, আপনার জন্য দোয়া থাকবে। আর যারা সাবস্ক্রাইব এবং চ্যানেল চ্যানেলের ভিডিও শেয়ার করবেন না, তারা যদি কাজ করতে চান ইজাজত রুহানিভাবে যাবে না এবং আপনি আমল করলে কোনো লাভ হবে না। এই আমলটি করতে হবে দুই দিন। নাম্বার এক, বৃহস্পতিবার। নাম্বার দুই, শুক্রবার। এই দুই দিন আপনি আমল করতে পারবেন, বৃহস্পতিবার এবং শুক্রবার। অর্থাৎ এই দুই দিন কোন সময় আমলটি করতে হবে? দিনে রাতে যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, এতে কোনো বাধা থাকবে না। এখন কাজ হচ্ছে নকশাটি কি করবেন, নকশাটিকে চারদিক দেখে বরাবর বরাবর আপনি আপনি কাটবেন, কেটে বরাবর কেটে আপনি এটাকে ভাঁজ করবেন। ভাঁজ করে কালো সুতার মাধ্যমে বেঁধে মাটিতে গর্ত করে দেবেন। যদি সেই রকম মাটি আপনার কাছে না থাকে, অনেক ভাই প্রবাসে থাকেন, যেমন সৌদি আরব থাকেন, এখানে সহজে আপনি মাটি পান না, মরুভূমির মধ্যে শুধু বালু আর বালু অথবা ইট পাথর এরকম আপনি দেখতে পান, বালু আপনার চোখে খুব কম পড়ে। সেক্ষেত্রে অনেকে কমেন্ট করেন, ভাই আমি তো প্রবাসে আছি, আমি আমার কাছে তো মাটি নাই, কি করব। মাটি বলতে আপনাকে বোঝালাম, আপনার কাছে সেই মাটি, বাংলাদেশের যে মাটি যদি আপনি না পান, সেক্ষেত্রে আপনি বালু পাচ্ছেন, অথবা কঙ্কর পাচ্ছেন, ইট পাচ্ছেন, পাথর পাচ্ছেন, ওগুলোর নিচে চাপা দিয়ে ফেলে দিবেন। ইনশাআল্লাহ যখন থেকে এটা মাটির নিচে আপনি চাপা দিয়ে ফেলে দিবেন ততক্ষণ পর্যন্ত সে ইনশাআল্লাহ এরপর থেকে আপনার জন্য সে পাগল দিবানা হয়ে যাবে, আল্লাহ কাজ হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যারা নকশাটি দেখেছেন এবং এভাবেই আপনারা নকশাটি লিখবেন, লিখে মাটিতে দাফন করবেন, না হয় পানিতে, পানির স্রোতে ফেলে দিবেন, ইনশাল্লাহ কার্যকরী হয়ে যাবে। আজকের ভিডিওটি পর্যন্ত, সকলে শেয়ার করে প্রচার করুন।